আমার মতো কে কে আছেন যে সকালের নাস্তায় লাল আটার রুটি খেতে পছন্দ করেন? লাল আটার রুটি কিন্তু খেতেও বেশ মজা হয়, আবার কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যারা ওয়েট কমাতে চান তাদের জন্যও কিন্তু লাল আটার রুটি খাওয়া খুবই উপকার। আমি লাল আটার রুটিটাকে সচরাচর হালকা কুসুম গরম পানি দিয়ে মেখে নিই, এতে করে রুটিটা বানাইতে কষ্ট কম হয়। আর আমি যে রুটি বানাইতে এক্সপার্ট এমন কিছু না, তবে আমি সাদা আটার রুটি বেশি পছন্দ করি, কিন্তু আসলে দেখা যায় কি লাল আটার অনেক উপকারিতা, তো এই জন্য দেখা যায় এখন আমি নাস্তাতে চেষ্টা করি লাল আটার রুটি খেতে। তবে এই রুটিটার শেপ যেমনই হোক, আমার রুটি হতে হবে কিন্তু খুবই পাতলা। আমি লাল আটার রুটিই খাই আর সাদা আটার রুটিই খাই, তবে সেই রুটিটা হতে হবে কিন্তু পাতলা। পাতলা রুটি খেতে আমি বেশি পছন্দ করি। এখানে একটা জুলি নিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। আর সকালে কে কী নাস্তা খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমি আসলে নাস্তার কোনো মানে নির্দিষ্ট কিছু নেই যে আমাকে এই রুটিই খেতে হবে, পরোটাই খেতে হবে। আমি আসলে এক এক দিন এক এক রকম নাস্তা খাই। আর রুটিটা, লাল আটার রুটি কেন জানি আমার কাছ থেকে একদম অনেক বেশি ফুলকো হতে চায় না। তবে আমার এই রুটি আঁকা মানে গোল হতে হবে, অনেক বেশি ফুলকো হতে হবে এমন কিছু না। রুটি জাস্ট হলেই হলো, তবে রুটিটা সবসময় আমার কিন্তু পাতলা হতে হবে। আর আমি লাল আটার রুটি বেশিরভাগ সময় দুধ চা আর ডিম পোস্ট দিয়েই খেয়ে থাকি সকালের নাস্তায়। তবে আজকে একটু ভিন্নভাবে খাবো। আজকে আমি আগের রাতে রান্না করা গরুর গোশ আর আলু পটলের ভাজি দিয়ে রুটি খাবো। আলু পটলের ভাজি কিন্তু খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই নাস্তা খাওয়ার পরে কড়া লিকারের এক কাপ দুধ চা খাবো।